হাই দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি একটি অ্যান্টিবায়োটিক একমি কোম্পানির Cipro A vet. এটা সাধারণত পশু পাখির ঠান্ডার কাজে ব্যবহৃত করা হয়। এটা খুবই কার্যকর একটি প্রোডাক্ট। এটা একমি কোম্পানি একটি প্লাস। এটা ব্যবহার করলে যত প্রকার ঠান্ডা আছে সমস্ত প্রকার ঠান্ডা এই এক ট্যাবলেটেই সলভ হয়ে যাবে। এটা ব্যবহারের নিয়ম, প্রতি একটি বোলাস প্রত্যেকটি বোলাস বিশটা হাঁস মুরগির ক্ষেত্রে ব্যবহার করা যাবে। সকালে বিশটা হাঁস মুরগির খাওয়ানো যাবে, বিকেলে বিশটা হাঁস মুরগি খাওয়ানো যাবে। এরকম করে তিন দিন খাওয়াইতে পারবেন আপনারা। তিন দিন খাওয়াইলে আশা করি আপনাদের হাঁস মুরগির যত প্রকার ঠান্ডা বা যত বড়ই ঠান্ডা হোক না কেন সেই ঠান্ডাগুলোর সমস্যার সমাধান হবে। আর এটা গবাদি পশুর ক্ষেত্রে ব্যবহার করা যায়। এটা পঞ্চাশ থেকে সত্তর কেজি ওজনে একটি গবাদি পশুরে ব্যবহার করা যায়। এটা গবাদি পশুরও ঠান্ডা প্লাস পাতলা পায়খানার যে এটা আছে এটাও ভালো হয়। এটা খুবই দ্রুত কাজ করে। বিশেষ করে কবুতর, হাঁস মুরগি এদের ক্ষেত্রে খুবই কার্যকর একটি প্রোডাক্ট। এটা আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। এটা খুবই ভালো উন্নত মানের একটি প্রোডাক্ট। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে অবশ্যই সাথে থাকবেন।